এফআর জুয়েলারির হিউজ কিছু ঘড়ির কালেকশন চলে এসেছে আমাদের। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। এবং আমরা বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্ট, বাংলাদেশের সব জায়গায় পেয়ে যাবেন। এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, একটু কাছে চলে এসো, একটু কাছে চলে এসো। এই দেখুন, এবং আমাদের প্রতিটা ঘড়ি কিন্তু 1 বছর কালার গ্যারান্টি থাকবে, সেই সাথে ম্যাচিং ব্যাটারি গ্যারান্টি থাকবে। এক এক করে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, রেড কালারের ভিতরে গোল্ডেন কম্বিনেশন। এটার ভিতরে আরো কিছু কালেকশন আছে। এই দেখুন, এটা শুধু ব্ল্যাক হবে, গোল্ডেন ব্ল্যাক, আর এটা ভিতরে জমিনটা হোয়াইট কালার প্লাস ব্ল্যাক এবং গোল্ডেন কালার। এটার ভিতরে হোয়াইট কালার আছে, এই দেখুন। এবং হোয়াইট সব থেকে বেশি চলে আমাদের হোয়াইট কালার। এই দেখুন, হোয়াইট কালারের ঘড়িগুলো white colour plus golden combination. এটার ভিতরে পিঙ্ক কালার পেয়ে যাবেন। এই দেখুন পিঙ্ক কালারগুলো। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। তারপর এই দেখুন, হোয়াইট কালারের ভিতরে নতুন একটা ডিজাইন চলে এসেছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এটার চারটা কালার আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন বা আমাদের ফেসবুক পেজে নক করবেন। এই দেখুন, এটার সাথে পিঙ্ক কালার আছে। এই দেখুন, দেখুন, just looking like a wow. প্রতিটা ঘড়ি কিন্তু আমাদের 1 বছর গ্যারান্টি থাকবে। এই একটা ডিজাইন আছে, এটার ভিতরে 4-5টা কালার আছে আমাদের। দেখুন, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের টিকটকে বা আমাদের ফেসবুক পেজে নক দিবেন। এই দেখুন, এটার ভিতর আর একটা আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার আছে, এই একটা কালার আছে। দেখুন, 4-5টা করে কালার আছে আমাদের, প্রতিটা ডিজাইনের 4-5টা করে কালার পেয়ে যাবেন। তাই দেরি না করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এই একটা ডিজাইন আছে, এই দেখুন, একটু এদিকে চলে আসো। দেখুন, এই ঘড়িটা আমাদের সবচেয়ে বেশি চলতেছে এখন ট্রেন্ডিং এর ভিতরে যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা এই দেখুন কত সুন্দর। এই দেখুন, এবং এই বেলগুলো কিন্তু অ্যাপল ওয়াচের যে বেলগুলো হয়, রাবারের বেলগুলো, এই বেলগুলো নিয়ে কোনো টেনশনের কিছু নাই। বেলগুলো আপনার লাইফ টাইম কালার এবং সবকিছু গ্যারান্টি থাকবে। এই দেখুন, এটার ভিতরে ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এটার ভিতরে তিনটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই দেখুন, সরি, চারটা ডিজাইন হবে। এই দেখুন, এই দেখুন। তারপরে এটা যদি কেউ যদি একটু বড় ডায়ালের ভিতরে চাচ্ছেন, বড় ডায়ালের ভিতরে এই দেখুন। তারপর যদি এক এক করে আরেকটা দেখায়, এই ডিজাইনটা আমাদের নতুন চলে আসছে। এই দেখুন, এই ডিজাইনটা আমাদের নতুন। এখানে এটার চারটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সরি 5টা কালার পেয়ে যাবেন এই মুহূর্তে। এই দেখুন, এবং প্রতিটার কিন্তু কালার গ্যারান্টি থাকবে সেম টু সেম, এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না, আপনাকে 1 টাকা পেমেন্ট করতে হবে না। ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই আরেকটা ডিজাইন আছে আমাদের এখানে, এই দেখুন, এই ডিজাইনটা অবশ্য নতুন আসছে। এই দেখুন, এই দেখুন, এটার মধ্যে এই আরেকটা ডিজাইন, এই দেখুন। তারপর এই একটা ডিজাইন। যদি কেউ ছোটর ভিতরে চান, ছোটর ভিতরে যদি কেউ চান যে ছোট ডায়ালের, এই দেখুন, এটার চারটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছোটের ভিতরে, ছোট ডায়ালের ভিতরে যারা খুঁজছেন বা চাচ্ছেন, এই দেখুন, এটার চারটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই দেখুন চারটা, এই একটা কালার আছে আমাদের এখানে, চারটা ছয়টা কালার। এই দেখুন, এই দেখুন, এটা pink colour, black colour, green colour, white colour, brown colour, সব কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবে। সাতটা কালার আমাদের কাছে আছে। আর যদি কেউ একটু বড়োর ভিতরে চান, গোল্ডেনের ভিতরে দেখুন নতুন একটা ডিজাইন আছে, just looking like a wow. দেখুন আজকে আমাদের ঘড়ির কালেকশন। তো আমাদের ঘড়ির কিন্তু প্রতিনিয়ত আমাদের ঘড়ির অনেক কালেকশন আছে। আপনারা পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যদি কারো নতুন কোনো ডিজাইন লাগে অবশ্যই মেসেজ দিবেন, আমরা অবশ্যই সেই ক্ষেত্রে আমরা ছবি পাঠিয়ে দেব। ধন্যবাদ।